তো গাইস, কেমন আছেন আপনারা? চলে এসেছি আবার নাসির খান একটা খ্যাপাচুদাকে রোস্ট করতে, যে মানে মানুষ নামে একটা প্রাণী।
বলেন কি?
মানুষে যা খায় সে তা পছন্দ করে না, আর গরুতে ছাগলে যা খায় সেগুলোও সে পছন্দ করে না। সে মনে হয় এমন একটা মানুষ, মানে এমন এমন জিনিস খায় যে এলিয়েনরাও খায় না।
ছি।
তো গাইস, বেশি কথা রেখে দিই সাইডে আর দেখে নিই ভিডিও।
একদম পোড়া মোবিল দেখো, একদম পুরো পোড়া মোবিল। এই দেখো, কাছে দেখো, কাছে দেখো একটু। এই দেখো পোড়া মোবিল, পোড়া মোবিল, তার সঙ্গে দেখো কেরোসিন।
খ্যাপাচুদা মোবিল দিচ্ছে, কিরাসিন দিচ্ছে ভাতের সাথে মাখিয়ে। তরকারির এতটাই অভাব হয়ে গেছে, আমি যদি সে ওখানে থাকতাম তোর কাছে, তোকে পেট্রোল খাইয়ে মুখের মধ্যে আগুন লাগিয়ে দিতাম।
কিরে ভাই, কাঁদছিস কেন?
চুল কেটে কি লাভ, প্রেমিকা তো ছেড়ে তো চলে গেছে।
কি অবস্থা, এই বয়সে প্রেমিকা ছেড়ে চলে গেছে।
বে ছোট বাচ্চার গার্লফ্রেন্ড থাকবে, ও তো তোর মতো কিরাসিন মোবিল কাদা খায় না, তার জন্য।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
তোর মাছটা কি একদম টাটকা, একদম তাজা মাছ?
একদম টাটকা মাছ দাদা, একদম টাটকা
একদম
নাও বাড়া, সমুদ্রের বাসি বরফের মাছটাকে বলছে একদম টাটকা মাছ।
সঠিক বলেছেন।
একদম টাটকা মাছ। এখন মনে হচ্ছে এলিয়েনটা মানুষ হয়েছে, মাছের কাছে গেছে। দেখা যাক মাছটা কাঁচা খাবে না ভেজে খাবে।
মাছ, একদম তাজা মাছ।
তাজা মাছ? তা খেয়ে দেখতে পারি মাছটা?
হ্যাঁ, খেয়ে দেখতে পারো।
হ্যাঁ, তাজা তো?
হ্যাঁ, একদম টাটকা মাছ দাদা, একদম টাটকা মাছ,
ও আচ্ছা।
এ তো কাঁচা বরফের বাসি মাছটা খেয়ে নিচ্ছে। এবে রুচি অরুচি বলে তোর মধ্যে কোনো জিনিস নেই বে খ্যাপাচোদা।
একদম টাটকা মাছ দাদা।
তোকে যদি সামনে পেতাম না, তোকে যে কি কি খাইয়ে দিতাম তুই তো জীবনে ভাবতে পারতিস। আর মা চুলাটা ওর সাথে সাথে খ্যাপা হয়ে গেছে, বলছে হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখতে পারো। মা চুলাটা একটু মানে অবাক হচ্ছে না যে কাঁচা বাসি বরফের মাছটা খাবে কি বে। কেলাচোদা, গরুটাকে বিরাস না করিয়ে নিজের দাঁতটা ভালো করে ঘষ না। তুই যা কাদা, ডিজেল, পেট্রোল এইসব খাস, তোর দাঁতটা ঘষা খুবই দরকার। ইরি বাবা, সত্যি সত্যি গরুর দাঁত থেকে নিয়ে নিজের দাঁতটা ঘষতে লাগলো। ঢের সারা খ্যাপাচুদা দেখেছি বে, তোর মতো কেলাচুদা দেখিনি। তোর রুচি অরুচি বলতে কোনো জিনিসই নাই, তুই তো মানুষ নামে কলঙ্ক বে একবারে। একবার গরুর দাঁত মারচাচ্ছে, একবার নিজে দাঁত মারছে। গাইজ, এই কেলাচুদার ভিডিও করতে করতে আমার মোবাইল হ্যাং করে গেছে, তাই পার্ট ওয়ানেই থাক, পার্ট টু এ আবার এর ভিডিও নিয়ে আসবো, তখন ভালো করে রোস্ট করবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন আর চলে আসবেন পার্ট 2 দেখার জন্য। ধন্যবাদ।